নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটি আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বামেদের এই রকম আগ্রাসন সম্পন্ন নেতাই প্রয়োজন এবং এইরকম চাচাছোলা ভাষায় মমতাকে আক্রমণ বা এই সরকারকে আক্রমণ, চোখে চোখ রেখে কথা বলার মতো ক্ষমতা, এই যে আমি এখন যার প্রতিবেদনটা আপনাদের দেখাবো সেটাতে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে সত্যি শরীরী ভাষা কতটা প্রয়োজন এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধুয়ে দিলেন এবং কোনো রকম শব্দ চয়নে কার্পণ্য না করে সঠিক শব্দ চয়নে অসাধারণ বক্তব্য রাখলেন। একটু দেখুন ABP আনন্দে এই যুব নেতার বক্তব্য।
আছে।
চাকরি চলে যাওয়ার মতো বড় ব্যাপার হলো ছাব্বিশ হাজারে কেন আন্দোলন হবে না, এটা ব্রাত্য বসু মহাশয়ের জন্য আমার প্রশ্ন থাকলো।
শিক্ষামন্ত্রী চাকরিহারাদের পরামর্শ দিচ্ছেন ধৈর্য ধরার, আর আন্দোলনকারীরা বলছেন পেটের ভাত জোগাড়ের পথ বন্ধ হয়ে যাওয়ার পরও ধৈর্য ধরা যায়।
ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত। অন্য কোন কোনো প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি।
কোনো প্ররোচনায় আমরা যাইনি।
প্রকৃতভাবে আমাদেরকে নিয়ে ছিনিমিনি না খেলে কিভাবে যোগ্যদের চাকরি বহাল রাখতে হয় সেই ব্যবস্থাটা করতে হবে।
এটা আমার মনে হয়, অথবা হতে পারে ডিটেলস নিচ্ছে কোনো, মানে হতে পারে কোনো প্রোটোকল।
আবার বলছি, এই অভিযোগ সত্যি যদি হয়, আমার আরজিকরের যারা আন্দোলন নেমেছিলেন তাদের মনে করুন কয়েক মাস পর থেকে বেশ কয়েকজনের অভিযোগ ঠিক এই ধরনের নানা ইস্যুতে তাদের কার্যত নাস্তানাবুদ করে ছাড়া হয়েছিল। আমি এইখান থেকে সায়নদীপের কাছে যাব। আমি শুধু ভাবছিলাম আজকে এই রাজ্যের বিরোধী নেত্রীর নাম যদি মমতা বন্দ্যোপাধ্যায় হতো কি হতো? যারা আমরা তিরিশ বা চল্লিশ, তিন বা চার দশক ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিটা জানি, নিশ্চিতভাবে বলতে পারি সবাই একমত হবেন, রাজ্য অচল হয়ে যেত যে চাকরিহারাদের ওপর পুলিশ লাঠি চালালো। আজকের বিরোধীরা কোথায়? আমি সেই প্রশ্ন নিয়ে যাব সায়নদীপ মিত্রর কাছে।
সুমনদা, আপনার প্রথম প্রশ্নের উত্তর দিয়ে আমি যে আজকে যদি মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী হিসাবে থাকতেন তাহলে অন্তত এইভাবে চাকরি চুরি হতো না আর এই কয়েক লক্ষ পরিবারকে পথে বসতে হতো না। উনি বিরোধী থাকলেন, শাসক হিসাবে উনি চুরি করা শুরু করেছেন গোটা সরকারটা, যে চাকরি চুরির ব্যবস্থা করেছেন। আজকে অনুষ্ঠানের শিরোনাম হওয়া উচিত ছিল পেটে লাথি আর পিঠে লাঠি। হিটলার ও জেনারেল ডায়ার, এই ডিএনএ গুলো মিলে তৃণমূল কংগ্রেস আর আজকে রাজ্যের পুলিশ এগুলো তৈরি হয়েছে। আপনি ভাবা যায় কি অমানবিক এই পুলিশ। প্রাইভেট পার্ট লক্ষ্য করে এই যোগ্য চাকরি প্রার্থীদের পুলিশ আক্রমণ করেছে, সেন্সিটিভ এরিয়ায় মেরেছে। আজকে আপনি বললেন যে এখন দেখা যাচ্ছে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। আরজিকর মুভমেন্টেও আমরা এই ঘটনা দেখেছি। নজরুল ইসলাম সাহেব ছিলেন, পুলিশের ম্যানুয়ালে কি আছে যে পুলিশ বিক্ষোভকারীদের বিরুদ্ধে লাথি মারবে? পুলিশের কোন ম্যানুয়ালে আছে, আমি নির্দেশ আছে কিনা আমি জানি না। আচ্ছা, পুলিশ যদি এই যোগ্য শিক্ষকদের সঙ্গে তৃণমূলের নির্দেশে যে ট্রিটমেন্ট করছে, এরপর যদি পাবলিক তৃণমূল এবং একই সঙ্গে এই দলদাস পুলিশের বিরুদ্ধে এই ট্রিটমেন্ট শুরু করে, পায়ে ব্যান্ডেজ হলে দিয়ে কিন্তু পালাতে পারবে না। গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চাইছে সরকার এবং পুলিশ, ভেবে রাখা উচিত। সুপ্রিম কোর্ট বলেছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, মানে এই প্রতিষ্ঠানের মাথায় যিনি আছেন তিনি এই দুর্নীতির সঙ্গে যুক্ত। এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার নির্দেশে পুলিশ এই বেপরোয়া হামলা চালিয়েছে, কোনো সংশয় নেই। যারা চাকরি চুরি করে কয়েক লক্ষ পরিবারকে পথে বসালেন, আর লাঠি পেটা করছেন কারা? যারা যোগ্য চাকরি প্রার্থী। আপনি বলছেন যে ধৈর্য দেখাতে পারতো, এই যে অর্ণববাবুরা বলছেন ধৈর্য দেখাতে পারতো, অভিজিৎ গাঙ্গুলি উনি মানে সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করতে পারত, তো হাইকোর্ট সুপ্রিম কোর্টই তো সুষ্ঠু সমাধানের ব্যবস্থা করার কথা বলেছিল, রাজ্য সরকার তো যায়নি। ষোলো সাল থেকে এটা চলছে, এক বছর ধরে, আমি বলছি লাস্ট এক বছর সরকার সুযোগ পেয়েছিল অযোগ্যদের তালিকা দিয়ে যোগ্যদের বহাল রাখার জন্য, কুড়িটা শুনানির সুযোগ পেয়েছিল শুধু সুপ্রিম কোর্টের সরকার, করেনি। কারণ যোগ্যদের টিকিয়ে রাখার জন্য সরকারের এত মরিয়া মনোভাব, এই যোগ্যদের থেকে তো মাল কামিয়েছে তৃণমূলের নেতারা। এখন যদি অযোগ্যদের থেকে, সরি অযোগ্যদের থেকে তো মাল কামিয়েছে তৃণমূলের নেতারা, এখন এই অযোগ্যদের যদি নামের তালিকা দিয়ে বাদ দিতে চায়, তাহলে পাবলিক এবং অযোগ্যরাও তাদের পরিবারের লোকেরা তৃণমূলের নেতাদের গণধোলাই দেবে। এই ভয়তে অযোগ্যদের শুধুমাত্র বাঁচাতে যোগ্য প্রার্থীদের বলির পাঠা করা হলো। অযোগ্যদের শুধু রক্ষা করতে যোগ্যদের এই ওএমআর শিট সেটা পুড়িয়ে দেওয়া হলো। এখনো ওএমআর শিটের মিরর ইমেজ পাওয়া যাবে, সেটা পাওয়ার ব্যবস্থা করছে না। মুখ্যমন্ত্রী এই গোটা চক্রান্তের সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে তার বাহিনী এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। আপনি বলছিলেন পুলিশ শুধু নিষ্ক্রিয়, জঙ্গিপুরে কেন? এই যে ঠাকুরপুকুরে আমিনুর রহমান বলে একটা সাধারণ মানুষকে গাড়ি চাপা দিয়ে খুন করে দিল, পুলিশের সক্রিয়তা দেখেছেন, বলো সেটেল করে দাও পয়সা দিয়ে, কারণ ওরা তৃণমূল প্রভাবশালী।
একদম এই অনুষ্ঠানেই দেখাবো।
আমরা দেখেছি ওই বকটুইতে কিভাবে পুলিশ যারা সংখ্যালঘু পরিবারকে কেরোসিন তেলে চান করিয়ে,
মারাত্মক অভিযোগ, প্রভাবশালী টালিগঞ্জের গ্ল্যামার থাকলে সেটেল হয়ে যায় মানুষ, মানুষের মৃত্যুর কোনো দাম নেই।
এক্স্যাক্টলি বকটুইতে, আমি শেষ করবো, বকটুইতে কেরোসিন তেলে চান করিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল সংখ্যালঘু পরিবারকে, তখনও পুলিশকে দিয়ে সেটেল করিয়েছিল, তখনও পুলিশ নিষ্ক্রিয় ছিল। এটা সক্রিয়তা নিষ্ক্রিয়তার ব্যাপার নেই। আসলে কালীঘাটের ওই বাড়িটা ড্রেন দিয়ে পুলিশের মেরুদণ্ডটা ভেসে গেছে আদিগঙ্গায়। আমি বলছি যে জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের উর্দি কেনা হয়, তৃণমূল নেতাদের চুরির টাকায় নয়, এটা পুলিশের অন্তত মনে রাখা উচিত। ব্যাস।
শুনলেন, আশা করি সবার মন ছুঁয়ে যাবে। দেখুন, এই কুণাল, দেবাংশু এদের কিন্তু এই যুব নেতৃত্বকেই যত ভয় এবং এদেরকে বারে বারে মেলাইন করা, বা পুলিশকে দিয়ে সমন পাঠানো, গ্রেপ্তার করানো আপনারা দেখেছেন। কারণ এই যুব সম্প্রদায় যেভাবে বলিষ্ঠতার সাথে চোখে চোখ রেখে লড়াই আন্দোলনে প্রতিদিন মাটি কামড়ে পড়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের আপামর মানুষ যাদের উপর ভরসা রাখতে শুরু করেছে, এবং এই ভরসার ফলই হচ্ছে বিভিন্ন সমবায় সমিতিতে আপনারা দেখছেন যে বামেদের জয়, সেটা তারা ছিনিয়ে আনছে। এই যুব সম্প্রদায় যদি এই শরীরী ভাষা দেখিয়ে আগামী নির্বাচন পর্যন্ত এটা জারি রাখে এবং প্রত্যেকটি বুথে প্রত্যেকটি জায়গায় সাধারণ মানুষকে যদি ভোটাধিকারটা প্রয়োগ করতে দেয়, নিশ্চিত করে, তাহলে অনেক কিছু ফল এদিক ওদিক হবে। এটা কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক অ্যাট the rate Ranajit. ধন্যবাদ।